সরকারের এক্সিট রুট কি, অথবা সরকারের নির্বাহী প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে।
গতকাল রাতে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি নিউজটা পেয়েছি দুপুরের দিকে, বাট ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে করা হয়নি। তারা সিদ্ধান্ত নিয়েছে একযোগে যে তারা আর এনসিপি কে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রটোকল দেবে না।
বিভিন্ন মিডিয়ায়, ফেসবুকে প্রচার করা হচ্ছে আওয়ামী লীগ সকল নেতাকর্মীকে একত্রিত করা হচ্ছে ঢাকায়। আওয়ামী লীগ অনেক বড় কিছু করতে যাচ্ছে পাঁচই আগস্ট। ব্যাপারটাকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, মনে হচ্ছে পাঁচই আগস্ট ঢাকার মধ্যে গণবিস্ফোরণ ঘটবে, এক থেকে দুই কোটি আওয়ামী লীগের সাধারণ সমর্থক রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটিয়ে ফেলবে।
দেশ, বাংলাদেশের রাজনীতি, চলমান সমাজ এবং বহির্বিশ্ব নিয়ে কথা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় কি আসলেই শেষ? তিনি ক্ষমতা থেকে সরে যাবেন? প্রদর্শক, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, আপনারা সামনে দেখতে পারবেন। এবং ভারত সরকার শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য এবং ক্ষমতায় বসানোর জন্য যা যা করণীয় তাই তাই ভারত সরকার করবে। প্রিয় দর্শক, এমন তথ্যই এক বিশ্লেষক আলোচনা করেছে, আপনারা সামনে দেখতে পারবেন। এবং লাস্ট যে ভিডিওটি, এনসিপির যত অনুষ্ঠান হবে, কোনো অনুষ্ঠানে সেনাবাহিনী আর তাদেরকে প্রোটোকল দিবে না। প্রিয় দর্শক, এমন সিদ্ধান্তই নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যদি সেনাবাহিনী তাদেরকে কোনো প্রোটোকল না দেয় তাহলে তাদের অবস্থা কোন পর্যায়ে যাবে? প্রিয় দর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এক বিশ্লেষক। প্রিয় দর্শক, আর বিষয়ে কথা বলবো না, চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে শুনে আসি। চলুন।
আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা তথা কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, যারা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে সাবেক সরকারকে উৎখাত করেছে, যারা ডক্টর ইউনূসের মা বাপ সন্তান তুল্য, যারা নতুন নব্য রাজনৈতিক দল খুলেছে, যারা বাংলাদেশের ফ্যাসিস্ট, যারা নব্য মুস্তাক, সেই তথাকথিত এনসিপি জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত জাতীয় চাঁদাবাজ পার্টির যে তথাকথিত নেতারা সার্জিস, হাসনাত, নাহিদ, উমামা, উম্মে কুলসুম, তারপরে সানি লিওন, তারপরে মিয়া খলিফা, মানে এক্সেট্রা এক্সেট্রা। আপনারা নিশ্চয়ই জানেন বিগত কয়েক সপ্তাহ থেকে এরা তাদের যে ধারাবাহিক কর্মসূচি পদযাত্রা, বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা সমাবেশ করছে, কথা বলছে, বক্তব্য দিচ্ছে, মার খাচ্ছে, দরানি খাচ্ছে। সবশেষ সেই পদযাত্রাকে গোপালগঞ্জ গিয়ে দিয়েছিল মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি। এরপর গোপালগঞ্জে একটা ম্যাসাকার হয়েছে। গোপালগঞ্জে আমাদের সম্মানিত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রাণপ্রিয় বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী, যাদের দায়িত্ব সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করা, তারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে।
একাধিক ইস্যু, অর্থাৎ আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী একটা বিতর্কের মধ্যে পড়ে গেছে, একটা ভাবমূর্তি নিয়ে টানাটানি বেঁধে গেছে এবং তাদের ভাবমূর্তি যথেষ্ট তলানিতে চলে গেছে, নাই বললেই চলে অবশিষ্ট। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী তাদেরকে প্রোটোকল দিচ্ছে, রাষ্ট্রীয় সম্পদের ব্যবহার করে, রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে প্রত্যেকটা প্রোগ্রামে প্রোটোকল দিতে গিয়ে আনুমানিক হিসাব করলে দেখা যায় দশ থেকে বারো কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, ক্ষয় হচ্ছে, যেটা কোনোভাবে একটা রাজনৈতিক দলকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এই প্রোটোকল দিতে পারে না, সেটা বাংলাদেশের সংবিধানে কোথাও আছে বলে আমি জানি না। মাঝে মধ্যে একটা তথ্য আমরা শুনতে পাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর পলিটিক্যাল যে উইংস সেটা হচ্ছে এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি গঠনের নেপথ্যে অন্যতম ভূমিকা ছিল জেনারেল ওয়াকারুজ্জামানের, এ ধরনের কথা মার্কেটে শুনতে পাচ্ছি। তো সবশেষে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর হাই অথরিটি, একদম সুপ্রিম কমান্ডার তো জেনারেল ওয়াকারুজ্জামান, এরপর যে অথরিটিগুলো রয়েছে তারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে। তারা গতকাল রাতে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি নিউজটা পেয়েছি দুপুরের দিকে, বাট ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে করা হয়নি। তারা সিদ্ধান্ত নিয়েছে একযোগে যে তারা আর এনসিপি কে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রোটোকল দেবে না, এবং আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে, এনসিপি কে প্রোটোকল দেবে না সেনাবাহিনী, আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত। অর্থাৎ সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন, আহা দু হাজার সাত সালে যে স্বপ্ন দেখেছিল বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করে বাংলাদেশ শাসন ক্ষমতায় দীর্ঘমেয়াদে বসবে, সেই সেই আকাঙ্ক্ষার অভিপ্রায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পুনরায় দু হাজার চব্বিশ সালে এসে এনসিপি গঠন করেছেন, পঁচিশ সালে এসে সেটাকে রান করাচ্ছেন, সেটা দিয়ে তিনি আগামীর মসনদে ক্ষমতাসীন হবেন দীর্ঘমেয়াদে। লোভ তো আসলে মানুষকে কোথায় নিয়ে দাঁড় করা সেটা তো ডক্টর ইউনূসকে দেখলে বোঝা যায়। এখন এখন যে প্রেক্ষাপটগুলো হবে সেটা হলো এই তথাকথিত এনসিপি এবং তাদের যে জঙ্গিরা বাংলাদেশের যে প্রান্তে যাবে সেই প্রান্তেই মার খাবে। নির্বাচন নিয়ে যে একটা মূলার জুস খাইয়ে দেওয়া হয়েছে বিএনপিকে, বিএনপি যদিও বুঝতে পারছে যে বাংলাদেশ নির্বাচন হওয়ার মতো প্রেক্ষাপট ডক্টর ইউনূস রাখে নাই, সামনের দিনে সেই প্রেক্ষাপট আরো আহ ঘোলাটে হবে। এনসিপি যখন জুলাই সনদের ব্যাপারে কথা বলতেছে এবং তিন তারিখে তাদের একটা সমাবেশ রয়েছে, তিন তারিখের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তাল হবে। তো সবকিছু মিলে এরা বাংলাদেশের যে প্রান্তে যাবে উইদাউট সেনাবাহিনী সেই প্রান্তেই মার খাবে। প্রথমে বিএনপি পিটাবে, এরপর যখন আওয়ামী লীগ মাঠে আসবে তখন আওয়ামী লীগ এদেরকে কি পিটানটা পিটাবে আপনারা জাস্ট দেখবেন। এখন প্রশ্ন আসতে পারে যে সেনাবাহিনী কি মাঠ থেকে তাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটাকে উইথড্র করবে, তারা কি মাঠ থেকে সরে যাবে? একটা প্রকট সম্ভাবনা রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার উইথড্র করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে। এ ধরনের একটা প্রেশার আন্তর্জাতিক মহল থেকে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে মাঠে রেখে এভাবে সরকার পরিচালনা করাটা কোনোভাবেই গণতন্ত্রের একটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না, যায় না। তো সেই জায়গা থেকে এনসিপির তথাকথিত টুকাইদের খুব শনির দশা বহমান, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো জেলায় গণপিটুনি খাইলে রক্ষা করার কেউ নেই। যদি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকে, উইথড্র করে, এবং পুলিশ তো নিশ্চিতভাবে থাকেন, সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছে, পুলিশ কি তাদেরকে প্রোটোকল দেবে? ইম্পসিবল। তারা দাঁতে দাঁত কামড় দিয়ে বসে যাচ্ছে। কারণ আপনার সহপাঠীকে যখন হত্যা করা হবে, সেই হত্যার ইন্ডেমনিটি দেওয়া হবে, বিচার করা হবে না, তখন আলটিমেটলি আপনার সহপাঠীর জন্য আপনার এক কিঞ্চিত পরিমাণ ভালোবাসা কিংবা সহানুভূতি যদি থাকে আপনি তাদের বিপক্ষে কথা বলবেন না। তো আলটিমেটলি পুলিশ মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ রাস্তায় থাকবে না, সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশ আছে, সেনাবাহিনী উঠে যাবে, পুলিশ দেখবেন আরো নিষ্ক্রিয় হয়ে গেছে, কারণ পুলিশের ওই মেরুদণ্ডটুকু আর নাই।
এক্সিট রুট কি, অথবা সরকারের নির্বাহী প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে। কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে মানুষ তাকিয়েছিলেন তাদের দিকে যারা দেশের সংকটময় মুহূর্তে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে পারেন। এখন আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি যখন কিনা সেই মানুষগুলো প্রকাশ্যে সরকারের এক্সিট রুট নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছেন। বিএনপির পক্ষ থেকে একটি অনুষ্ঠান ছিল ডেমোক্রেসি ডায়াসের আয়োজনে, আলোচনার বিষয় ছিল অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে এবং একই সঙ্গে নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে ভাবনা কি। তো সেই অনুষ্ঠানে আমিও ছিলাম উপস্থিত। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অতিথি হিসেবে যে কথাগুলো বললেন প্রকাশ্যে, অবশ্যই অনেক মিনিংফুল। তিনি বলেছেন অন্তর্বর্তী সরকারের এক্সিট রুট নিয়ে ভাববার সময় এসেছে। একই সঙ্গে তিনি বলেছেন এই সরকার কোন পদ্ধতিতে ক্ষমতা ছাড়বে সেটা এখন স্পষ্ট করা জরুরি। সরকার যতদিন মানে বর্তমান সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। আমরা কি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার মানে বুঝতে পারছি? ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই কথাগুলোর অর্থ বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করছেন? যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে। এবং শুধু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নন, তার মতন আরো অনেকে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন যে এই সরকারের উদ্দেশ্য কি, সরকার কি করতে চায়। যদিও আমাদের মতো মানুষ এই প্রশ্নগুলো অনেক আগে থেকে করে আসছি। সরকার যে স্বাভাবিক কিছু করতে চাইছে না তা সবার কাছে এখন স্পষ্ট। কেউ এখনো প্রশ্নের মধ্যে আছেন, কেউ কেউ স্পষ্টভাবে সতর্ক সংকেত জানিয়ে দিচ্ছেন সবার উদ্দেশ্যে। এবং আমরা তো বলে আসছি এই সরকার কোনো অবস্থাতে নির্বাচন দেবে না। অতএব যখন দেবপ্রিয়র মতো মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলা শুরু করেছেন, আমরা ধরে নিতে পারি সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে, সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে, নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন। এবং এরপরে আরো আছে সেটা বলছি। কিন্তু নির্বাচন না দিয়ে যে দিনের পর দিন, বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারছেন? সরকারের মূল চালিকা শক্তি কে? জামাত ইসলামী এবং এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। তারা তো নানান ধরনের টালবাহানা করছে, এগুলো পুরনো কথা সরকারকে টিকিয়ে রাখার জন্য, তার কারণ তারা বিহাইন্ড the screen সরকার চালাচ্ছে। এতদিন বলে আসা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে বিএনপি কোনো সংস্কারে বা মূল মূল বিষয়গুলোতে বিএনপি সম্মতি দিচ্ছে না, তারা সবসময় বিরোধিতা করছে। আজকে এন্ড অফ the ডেতে এসে কি শোনা যাচ্ছে, কি জানতে পারছি আমরা? যখন কিনা একত্রিশে জুলাই জাতীয় ঐকমত্য কমিশন, কথিত কমিশন আর একটা, আমি সবসময় বলে আসছি নাটকের আর এক কমিশন, যাই হোক, তারপরও তারা একটি খসড়া দিতে যাচ্ছে। এই যে কয়েক মাস ধরে নানান ধরনের আলোচনা, সংস্কার কোন পদ্ধতিতে হবে, কি কি বিষয়ে সমস্যা হবে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা, এবং সবাই যেই জায়গাগুলোতে কমন সাড়া দিচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল, সেইগুলোতে সংস্কার হবে সেটি জানিয়ে একটা খসড়া জাতির সামনে উপস্থাপন করবে এবং রাজনৈতিক দলগুলোর কাছে দেবে। যখন এই কাজটি প্রায় শেষের পথে, তখনই জামাতে ইসলামী আর এনসিপি বা বাগা দিয়ে বসলো। জামাতে ইসলামী বলছে যে, জামাতে আমির তিনি নিজেই বৃহস্পতিবার বলেছেন, বুধবার, বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে। বুঝুন অবস্থা, মানে এখন দেখছে আর কোনো কিছু বাধা দেওয়া যাচ্ছে না, নানান ধরনের টালবাহানা তো চলেছে, একটা বছর পার করে ফেলা হয়েছে এই সমস্যা সমস্যা নাটক করে বিচার নির্বাচন নানান ধরনের অজুহাত দিয়ে কোনটা আগে কোনটা হবে। ঠিক একই ভাষায় এনসিপি বলছে আমরা মৌলিক সংস্কার এবং আইনি ভিত্তি নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করব না। মানে পুরোপুরি ক্লিয়ার তো যে তারা কি চাইছে। মনে করুন যে সব সংস্কার হয়তো এক সপ্তাহের মধ্যে হয়ে গেল, কল্পনা করুন, একেবারে অবস্থা পরিকল্পনাটাই আমরা করে ফেলি, তারপরে তারা আবার নতুন অজুহাত দেবে। এবং বারবার বলে আসছে দেশের সামগ্রিক পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে যখন বলা হবে এই অবস্থা নির্বাচন দেওয়া সম্ভব না, এগুলো বলা হয়ে গেছে অলরেডি। তাদের নাটকের কোনো শেষ নেই। এবং যে বিএনপির প্রতি অভিযোগ জানানো হচ্ছিল সেই বিএনপি তো অনেক কিছু মেনে নিয়েছে, এখন বাধা হয়ে দাঁড়াচ্ছে জামাতে ইসলামী এবং এনসিপি সোনাই সোহাগা। তারা বলছেন যে মৌলিক সংস্কার ছাড়া সনদে স্বাক্ষর করবে না বা নির্বাচন হতে দেবে না। মৌলিক সংস্কার কারা করবে, কতদিনে করবে, এটা একটা চলমান প্রক্রিয়ার কথা আমরা সবাই জানে। এবং নির্বাচন দেরিতে হওয়া মানে দুর্যোগের ঘনঘটা আরো ঘনীভূত হবে। যে কথাটি বলছিলাম পরবর্তীতে সেটি আরো ভয়ঙ্কর। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত। বর্তমান সরকার যে যাবে, তারা যে কাজকর্মগুলো করছে, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এই বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে। অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে, সবকিছু ওলটপালট করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে, যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, প্রকারান্তরে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর আমরা ধরে দিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচকভাবে সময় দিতে চাচ্ছে।
গত সাত দিন ধরেই বিভিন্ন মিডিয়ায়, ফেসবুকে প্রচার করা হচ্ছে আওয়ামী লীগ সকল নেতাকর্মীকে একত্রিত করা হচ্ছে ঢাকায়। আওয়ামী লীগ অনেক বড় কিছু করতে যাচ্ছে পাঁচই আগস্ট। ব্যাপারটাকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, মনে হচ্ছে পাঁচই আগস্ট ঢাকার মধ্যে গণবিস্ফোরণ ঘটবে, এক থেকে দুই কোটি আওয়ামী লীগের সাধারণ সমর্থক রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটিয়ে ফেলবে। এইদিকে তিনে আগস্ট এনসিপিরও প্রোগ্রাম, আবার ছাত্রদলও প্রোগ্রাম ডেকেছে।
এইদিকে তাদের নাটক চলছে, অন্যদিকে চলছে সরকারের নাটক। সরকার তো এই নাটকটাকে এত সুন্দর রসালো করার জন্য এগারো দিনের জন্য পুলিশকে সতর্ক অবস্থানে থাকার জন্য বলেছে এবং রেড অ্যালার্ট জারি করেছে। আমার কথা হচ্ছে, শুধু ঢাকার মধ্যেও কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভ কয়েক লাখ কর্মী আছে। ডক্টর ইউনূস সরকারকে হটানোর জন্য সারা বাংলাদেশে সকল কর্মীকে ঢাকা একত্রিত করা লাগবে না। যদি সত্যিকারের সকল অ্যাক্টিভ কর্মী ঢাকার গুলো রাজপথে নামে, ডক্টর ইউনূস সরকারের পতন হয়ে যাবে। আর যদি সারা বাংলাদেশের সকল আওয়ামী লীগের সমর্থিত কর্মীকে ঢাকায় একত্রিত আওয়ামী লীগ করেই ফেলে, তাহলে পুলিশের রেড অ্যালার্ট জারি, আর্মির রেড অ্যালার্ট জারি এবং এনসিপি, বিএনপি, জামাত আর ইসলামিক দল মিলেও কি ঠেকানোর ক্ষমতা রাখে? রাখে না। এটাই হচ্ছে বাস্তব সত্য। আর তখন যদি ঠেকানোর জন্য চেষ্টা করা হয় তাহলে অপশন কি? গৃহযুদ্ধ। ওই পরিস্থিতি কি এখন ক্রিয়েট করতে যাচ্ছে এই সরকার, নাকি জনগণকে বোঝাতে যাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে? আসলে মূলত কাহিনীটা হচ্ছে, আগস্ট মাসকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একটি গণগ্রেপ্তার হবে এবং আগস্ট মাসে শেখ হাসিনাকে আরো একবার অপমান করা হবে, আওয়ামী লীগকে আরো একবার অপমান করা হবে এবং আওয়ামী লীগ আবার পরাজিত হয়েছে এটা জাতির কাছে উপস্থাপন করতে হবে। সেই কারণে তারা আবার আগস্ট মাসকে টার্গেট করেছে। ভাই, আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ তাদের কর্মীকে একত্রিত করবে, আন্দোলন করবে, সংগ্রাম করবে, এত আয়োজন করতেছে, অনেক তৃণমূলের আওয়ামী লীগও জানে না, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অনেক নেতারাই জানে না, কিন্তু সরকারের কাছে ইনফরমেশন আছে, পুলিশের কাছে ইনফরমেশন আছে। এই ইনফরমেশন ভাই কারা দেয়? এটা আমাদের বোধগম্য না। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। জনগণের দুর্ভোগ বেড়েই চলেছে, দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে, দেশের করিডোর আরেকটা দেশকে দেওয়ার পায়তারা চলতেছে, বন্দর আরেকটা বিদেশি কোম্পানিকে দেওয়ার পায়তারা চলতেছে, অলরেডি দিয়েই দিয়েছে, সেগুলোর দিকে কোনো নজর নাই, সেগুলোর দিকে কোনো খবর নাই। বাংলাদেশের টাকার মান কমে যাচ্ছে, বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি হয়ে যাচ্ছে, সেটার কোনো খবর নেই। তার শুধু খবর আছে কি, আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হচ্ছে, ঢাকার মধ্যে সকলে সংগঠিত হচ্ছে। এখন তাদের ট্রাম্প কার্ড হচ্ছে শুধু আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিরোধিতাই হচ্ছে এখন এনসিপি ডক্টর ইউনূস সরকারের মেইন রাজনীতি। কারণ আওয়ামী লীগের কথা দিয়ে কিন্তু তারা সরকার টিকিয়ে রেখেছে, আওয়ামী লীগের ভয় ভীতি দেখিয়ে কিন্তু এই বিএনপিকে হাতে রেখেছে। যতদিন আওয়ামী লীগের ভয় ভীতি থাকবে ততদিন পর্যন্ত নির্বাচন দেওয়া লাগবে না, বিএনপিও ভয়ে থাকবে। কারণ আওয়ামী লীগ ফিরে আসলে তো শুধু ডক্টর ইউনূস এনসিপির খবর হবে না, বিএনপিরও খবর করে ফেলবে, এটা বিএনপিও জানে। সে কারণে এই ভয়টাকে তারা পুঁজি করে ব্ল্যাকমেল করতে পারছে বিএনপিকে। সে কারণে বিএনপি বৈঠকে যেতে পছন্দ না হলেও বাধ্য হয়ে বৈঠকে যেতে হচ্ছে। এখন বাংলাদেশের রাজনীতি চলতেছে একটা জিনিসের উপর ভিত্তি করে, যে আওয়ামী লীগের উপর ঘৃণা চাষ করে এবং আওয়ামী লীগ ফিরে আসবে, একত্রিত হচ্ছে, পাল্টা অভ্যুত্থান পাল্টা বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন ধরনের ভয়ের জুজু দেখিয়ে অ্যান্টি আওয়ামী লীগ যত রাজনৈতিক দল আছে সকলকে এনসিপির পিছনে ঘুরাতে পারছে। কারণ এনসিপি নেতৃত্ব দিবে, তোমরা আমার পিছনে থাকো, আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, তোমরা ধান্দা চাঁদাবাজি লুটপাট করো, মোটামুটি কয়েকটা জায়গায় তোমাদের লোকের সেটিং করে দিব, তোমরা এখন ফ্রিডম বাবা রাজনীতি করো, কিন্তু ক্ষমতায় আসার কথা চিন্তা করো না, নির্বাচনের কথা চিন্তা করো না, যেভাবে আছে এভাবে দেশটা চলুক। এভাবে করে দেশটা এখন আগাচ্ছে, এভাবে করে এখন বাংলাদেশের রাজনীতি চলতেছে। মাঝখান দিয়ে গেরাগলে পড়ে গিয়েছে জনগণ, জনগণের দুর্ভোগ পোহাতে হচ্ছে, জনগণের এখন নিরাপত্তা নাই, জনগণ এখন কোনো জায়গায় মন খুলে ঘুরতেও যেতে পারছে না, কখন চিন্তার ভয়, কখন খুন হয়ে যায়, কখন কি না কি অঘটন ঘটে যায়, সকল কিছু সাফারার এখন জনগণ। কিন্তু রাজনীতিবিদরা ঠিকই তাদের ফায়দা লুটে নিচ্ছে। এই কথিত চ্যাংরা আসিফ মাহমুদ বলেন, পেটলা নাহিদ বলেন, সার্জিস আলম বলেন, মলম হাসনাত বলেন, ডারবি নাসির বলেন, এইরকম যতগুলো সিরিয়ালের সমন্বয়ক আছে, ছেলে বলেন মেয়ে বলেন, তারা এই রাজনীতিটাকে পুঁজি করে, আওয়ামী লীগের অ্যান্টি সেন্টিমেন্টটাকে পুঁজি করে ভালো অবস্থানে গিয়ে দেশকে নেতৃত্ব দেওয়ার নাম করে দেশকে এখন লুটে পুটে খাচ্ছে, তাদের তাদের ফ্যামিলি আত্মীয় স্বজন দেশটা লুটে পুটে খাচ্ছে, এবং যারাই প্রতিবাদ করছে তাদেরকে আওয়ামী লীগের দোষর বলে গায়েবী মামলা দিয়ে ঘর বাড়ি ছাড়া করে দিচ্ছে। মোট কথা হচ্ছে তারা এখন দেশের ত্রাসের রাজত্ব কায়েম করেছে, রাজতন্ত্র কায়েম করেছে। তারা এখন বাংলাদেশকে বাপের সম্পত্তি মনে করছে, আমি যা ইচ্ছা তা করবো, আমি এই দেশকে আবার নতুন করে স্বাধীন করেছি, এটা উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া বাংলাদেশ না, আমরা এখন যুদ্ধ করে স্বাধীন করেছি, এটা এখন বাংলাদেশ টু পয়েন্ট জিরো, এটা আমার বাপের দেশ, এটা আমাদের রাজত্ব করার জন্য, এটা আর কারো ক্ষমতা নেই আমাদের থেকে রাজত্ব নিয়ে যাবে, কোনো নির্বাচন হবে না। কিসের নির্বাচন, কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ, কিসের তারেক জিয়া, কিসের শেখ হাসিনা, কিসের শেখ মুজিব? বাংলাদেশে কোনো শেখ মুজিবের কথা চলবে না, বাংলাদেশে এখন চলবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মানে তাদের মাথায় শুধু হচ্ছে যে তারা বাংলাদেশকে মেনেই নিবে না, তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকারই করবে না, তারা এখনোই বাংলাদেশকে পাকিস্তানের অংশ হিসেবে মেনে নিয়েছে এবং মানে তাদের উত্তরসূরি যদি খবর নিয়ে দেখে থাকেন, তাদের দাদা পরদাদা যারা আছে তারা সকলে রাজাকার ছিল, হয়তো পাকিস্তানি টানে তারা পাকিস্তানের পক্ষে তখনও কাজ করেছিল তাদের পূর্বপুরুষ। যে তারা তাদের নাতি পুতিরা এখন বাংলাদেশ বিরোধীতে কথাবার্তা বলছে, ডাইরেক্টলি বলছে না, ইনডাইরেক্টলি বুঝাতে যাচ্ছে যে শেখ মুজিবের কোনো বাংলাদেশে মূল্য নাই, শেখ মুজিবকে কে জাতির পিতা বানিয়েছে, এই টোকাই সার্ভিসে কথাটা বলতেছে, যে একসময় শেখ মুজিবের কথা বলে বলে জাতির পিতা বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছে, সে তার মুখে এখন এই কথা। তার মানে কি, মুখে মধু অন্তরে বিষ, এরই নাম পলিটিক্স। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি, এটা হচ্ছে পৃথিবীর রাজনীতির স্বভাব। আপনি মুখ দিয়ে বলেন একটা, কিন্তু সময় যখন পরিবর্তন হয়ে যায় আবার করেন আরেকটা।
আমি প্রতিনিয়তই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে কমিউনিকেট করি বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি, চলমান সমাজ এবং বহির্বিশ্ব নিয়ে কথা হয় নিয়মিত। কিন্তু গত কদিন থেকে মরক্কোর মারাকাশে হলিডেতে আছি, তাই আপনাদের সাথে গত এক সপ্তাহ থেকে আমি নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে দেশ যে একটা দুরবস্থার মধ্যে আছে, দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে, এই সময়ে আমরা যারা প্রবাসে আছি তারাই কিন্তু সাহস করে কথা বলছে। আর বাকি বাংলাদেশের যেসব পত্রিকা আছে, বাংলাদেশের যেসব টেলিভিশন, রেডিও, নিউজ মিডিয়া রয়েছে, তারা শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই সব খবর লিক হয়ে যায় সেই বিষয়গুলোকে প্লাস করে। এই ছাড়া তাদের এখন আর গার্ডস নেই। তারা আগে যেমন বলতেন যে এটা করতে পারি না, ওটা করতে পারি না, সব কিছুই করতেন, করে করে বলতেন যে আমরা করতে পারি না। আজকে তারা কোথায়? ওইসব বর্বররা এখন কোথায়? অর্ধেকের বেশি সাংবাদিক চৌর্যবৃত্তিতে লিপ্ত, অর্ধেকের বেশি পত্রিকা, টেলিভিশন, নিউজ মিডিয়া আজকাল বাটপাড়িতে দান্দাবাজি লিপ্ত। একুশে টেলিভিশন এখন কার দখলে? বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এটা ছিল। একাত্তর টেলিভিশন এখন কার দখলে? সালমান এফ রহমানের টেলিভিশনটি এখন কার দখলে? বৈশাখী টিভিটি এখন কার দখলে? অর্থাৎ যেই সব টেলিভিশন সমূহ বাংলাদেশ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকেও সাপোর্ট করেছে, অর্থাৎ যাদেরকে আওয়ামী লীগের তাবেদার বলে তাদের সাংবাদিকদেরকেও বন্দি করে রাখা হয়েছে, অ্যারেস্ট করে রাখা হয়েছে, ডিটেনশন দেওয়া হয়েছে, শত শত মামলা দেওয়া হয়েছে, তাদের টেলিভিশনগুলো কিন্তু এখন বেদখল হয়ে গেছে। তাদের টেলিভিশনও কিন্তু আওয়ামী লীগের কথা বলার সুযোগ নেই। তাহলে এখন কোথায় গেল? কেন সাংবাদিকদের কথা বলছি? দেখেন, কুমিল্লাতে মুরাদনগরে একটি ঘটনা ঘটেছে। আসিফ মাহমুদের বাবা যেটার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, সেটা হচ্ছে একটি মা, তার একটি কন্যা এবং তার একটি ছেলে, এই তিনজনকে নির্মমভাবে কুপিয়ে, পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে শরীর কেটে টুকরা টুকরা করে ফেলা হয়েছে। তার পরিবারে আরও দুজন সদস্য ছিল, একটি মেয়ে, একটি নাতনি। তাদের দুইজনকেও নির্মমভাবে আঘাত করা হয়েছে, তারা হাসপাতালে কাতরাচ্ছে। বাংলাদেশের প্রথম শ্রেণীর কোনো মিডিয়াতে সেই খবরটি ফলাওভাবে প্রকাশ হয়নি। কেন হয়নি? কারণ সেটির ভিডিও অনলাইন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পায়নি। আর সেটি তো বিএনপি করেনি, সেটি করেছে এই এনসিপি। সুতরাং এনসিপি যদি করে সেটা তো জায়েজ হয়ে যায়, আর বিএনপি যদি করে তাহলে তাদেরকে নব্য সন্ত্রাসবাদ, অমুকবাদ তমুকবাদ বলে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করা হয়। আর অন্যদিকে যখন এনসিপি করে সেটা কিন্তু বৈধ হয়ে যায়। আপনারা দেখেন নিউজ মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে বিএনপির কয়টা চাঁদাবাজিকে আপনারা দেখেছেন? কয়টা চাঁদাবাজি হাতে গুনতে পারবেন? এগুলো কিন্তু সব পত্রিকায় হেডলাইন হয়েছে, বিএনপির লোকেরা চাঁদাবাজ অমুক তমুক। হ্যাঁ, বিএনপির লোকেরা করেন, আমি তো সেটা বলছি না, করে। বিএনপির লোকে তো চাঁদাবাজ আছে, সন্ত্রাস আছে, সবই আছে, ভালো সাধু ভদ্রলোকও আছে। কিন্তু এই এনসিপিতে টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত সমস্ত লেভেলে এই পর্যন্ত অসংখ্য সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির আমরা ফিরিস্তি দেখেছি। মাহফুজের বিরুদ্ধে অভিযোগ উঠেছে অস্ট্রেলিয়াতে তার বাইকে দিয়ে চাঁদা তুলেছেন। সারজিসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, আপনারা দেখেছেন। সাম্প্রতিক একজনের ঘর থেকে দুইশো কোটি টাকা উদ্ধার করেছে, সাতজনকে গ্রেপ্তার করেছে। মাসুদ নামে এক ছেলে ছিল নোয়াখালীর, পত্রিকায় এসছে নিউজ, টিভিতে এসে বলছে আমার থাকার ঘর নেই, আজকে দেখেন গা দোতলা বাড়ি। সাম্প্রতিক আরেক নোয়াখালীর এই দান্দাবাজকে ধরেছে, তারাও এনসিপি। কি বললো? তার বাড়িতে ঘরের পানি পড়ে, সে ঘর এখন পাকা ঘর হয়ে যাচ্ছে। এইভাবে আমরা চেয়েছিলাম দেশ বদল করবে তারা, মানুষ বদল করবে, মানুষের জীবন বদলাবে আলাদিনের জাদু চেরাগ নিয়ে। কিন্তু দেখা গেল কি, আলাদিন আলাদিনের জাদু চেরাগ শুধু তাদের জীবন বদলেছে, মানুষের জীবন কিন্তু বদলেনি। শেখ হাসিনা কি করেছেন? মানুষের জীবন বদলেছিলেন। কিভাবে? আপনি দেখেন মেট্রো রেল, ঢাকা শহরে গরিব মানুষ, অসহায় মানুষ, কর্মজীবী মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে তিন ঘন্টা আগে তার কর্মস্থলে রওনা দিতে হতো। এখন সেটা আপনার টাইম টু টাইম, অর্থাৎ এই ঢাকা শহর যে আবদ্ধ হয়ে গেছিল, এই ঢাকা শহর যে অচল হয়ে গেছিল, সেটাকে সচল করার জন্য মানুষের জন্য মেট্রো রেল নিয়ে আসলেন। ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পুরো দিনও লেগে যেত, এরকম ঘটনা হচ্ছিল। কিন্তু এখন অসংখ্য ফ্লাইওভার, মেট্রো রেলের পরে ফ্লাইওভারগুলো করেছেন, অসংখ্য রাস্তা করেছেন, এক্সপ্রেসওয়ে করেছেন, করে ঢাকাকে সচল করেছেন। এটা কার জন্য? মানুষের জন্য। এখন আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ঢাকা থেকে চিটঙ্গে যাওয়ার জন্য আমাদের বাসে আগে দশ ঘন্টা থেকে পনেরো ঘন্টা সময় লাগতো। কোনো কোনো দিন আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি, বিয়ে করতে রওনা দিয়েছিলাম চিটগঙ্গে, সেই দু হাজার তিন সালের কথা বলি, ফেব্রুয়ারি মাসে রাস্তায় ব্যাটারিতে চার্জ চলে গেছে মোবাইলের, তাও ওই নোকিয়া ছোট একটা মোবাইল, নোকিয়া মোবাইল পুরানা, ব্যাটারি চলে গেলে আর কোনো খোঁজ খবর নেই, যেখানে সেখানে ফোন নাম্বারও থাকে না, ফোনের ওরকম সুযোগ তখন তৈরি হয়নি। তারপর বিয়ের অনুষ্ঠান পর্যন্ত ডিলে হয়ে গেছে। যাওয়ার কথা সন্ধ্যে সাতটায়, আমি গিয়ে পৌঁছেছি রাতে চারটায়। এটা ছিল ঢাকা চিটাগংয়ের কমন ফেনোমেনা। ব্যক্তিগত জীবনের অংশটা শেয়ার করলাম এই কারণে যে আজকে দেখেন আপনি ঢাকা চিটাগংয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আপনি ইজিলি ট্রান্সপোর্ট করতে পারবেন। সেই রকম যানজট থাকলেও এখন একাধিক ফ্লাইওভার করে, আট লেনের রাস্তা করে, পদ্মা সেতু, যমুনা সেতু এবং বুড়িগঙ্গা সেতুকে ডাবল সাইড করে দিয়ে মানুষের যাতায়াতকে সহজ করে ফেলছে। এক কোটি মানুষকে নিয়ে এসছে আপনার সেফটি নেটওয়ার্কে। কিসের? বিধবা ভাতা, বয়স্ক ভাতা, দুস্থ মানে ভালনারেবল গ্রুপ ফিডিংয়ের মাধ্যমে, অর্থাৎ প্রতিজনকে তিরিশ কেজি করে চাল দেয় দশ টাকা দাম। এই যে মানুষের, গরিব মানুষকে জীবন পরিবর্তনের জন্য, মধ্য আয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য এটা একটা চেষ্টা। তারপর ভূমিহীন গৃহহীন মানুষ যার ঘর নেই তাকে ঘর গুচ্ছগ্রাম করে করে ঘর করে দিয়েছে। এইভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশটাকে আস্তে আস্তে সিঙ্গাপুর, মালয়েশিয়ার দিকে মুখ করে নিয়ে যাচ্ছিলেন। সেই বিমানটি হাইজ্যাক করে এই জুলাই আগস্টে এই হাইজ্যাকাররা এই বিমানটাকে নিয়ে গেছে এখন সোমালিয়ায়। এখন এই সোমালিল্যান্ডে পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রাস্তায় ঘাটে কোনো মানুষের হাহাকার ছাড়া অন্য কিছু নেই, জব নেই। তাই তারা কি করে? জলদস্যুতা করে। কোথায় জলদস্যুতা করে? তারা সমুদ্রে পাইরেটস, পাইরেটস অফ ক্যারাবিয়ার মতো তারা এখন জলদস্যুতা করছে। এই জলদস্যুতা বাংলাদেশেও ফিরে এসছে। চট্টগ্রামে যান আপনি, কুয়াকাটায় যান, খবর পাবেন জেলেদের মাছ ধরার ট্রলার নিয়ে যাচ্ছে, জেলেদেরকে হত্যা করে সবকিছু নিয়ে যাচ্ছে। এই সন্ত্রাস, চাঁদাবাজ, লুণ্ঠন, ধর্ষণ, খুন, এগুলোর পাশাপাশি জলদস্যুতাও বাড়িয়ে বেড়ে গেছে। এখন আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের পেটের ভিতরে আমাদের বসবাস, এর তিন দিক দিয়ে ঘিরে আছে ভারত। ষাটটি অঙ্গরাজ্য ভারতের, আমাদের তিন দিক মিলে। এদের অনেক প্রভাব আমাদের সাথে জড়িত, অনেক কিছু আমাদের সাথে জড়িত। আমাদের এখানে যখন জঙ্গিবাদ হয়, আমাদের এখানে যখন সন্ত্রাসবাদ হয়, আপনারা জানেন ভারত পাকিস্তান জন্মগত শত্রু। এই পাকিস্তান সবসময় লস্করে তৈয়বা, জৈশ-ই মোহাম্মদের মতো বড় বড় সন্ত্রাসী দল করে, ধর্মাশ্রয়ী দল করে, এগুলো দিয়ে ভারতে সন্ত্রাস চালায়, ভারতে অস্ত্র ঢোকায়, ভারতকে বেকায়দায় পালানোর চেষ্টা করে। তাই এখন বাংলাদেশ যদি এই পাকিস্তানের যদি এই সন্ত্রাসবাদীর ঘাঁটি হয়ে যায়, হয়ে যায় বলতে অলরেডি হয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করে গেছে। কিসের মিটিং? স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং, পররাষ্ট্রমন্ত্রী না, স্বরাষ্ট্র, স্বরাষ্ট্র টু স্বরাষ্ট্র, মানে যেখানে অস্ত্রশস্ত্রের কারবার, যেখানে ইমিগ্রেশনের কারবার, যেখানে ভিসার কারবার। তারা ঐক্যমত্য হয়েছে। পাকিস্তানের কূটনীতিকরা এখন ঢাকায় আসতে আর কোনো ভিসা লাগবে না, এয়ারপোর্টে আসলে মামার বাড়ির আবদারের মতো তাদেরকে সিল দেওয়া হবে। দেখেন পৃথিবীর এই লন্ডন থেকেও যদি আমাদের এই যাত্রীরা যায় ভিসা নিয়ে যেতে হয়, আমেরিকা থেকেও ভিসা নিয়ে যেতে হয়, কিন্তু পাকিস্তান থেকে আর ভিসা লাগবে না। আপনারা জানেন এই সরকার ক্ষমতা আসার পর ডক্টর ইউনূসের প্রথম যে ফরমানটি ছিল সেটি ছিল পাকিস্তানের সাথে যে আমাদের বাণিজ্য, অর্থাৎ পাকিস্তান আমাদের এখানে যখন কোনো জাহাজ পাঠায় তাহলে সেটাকে দুইবার চেক করা হতো। এখন বলা হচ্ছে এখন থেকে পাকিস্তানের জাহাজ আর চেক করা লাগবে না। সেই জাহাজে করে অস্ত্র আসা শুরু হয়েছে। কিসের অস্ত্র, কিসের জন্য? ভারতকে অশান্ত করার জন্য, বাংলাদেশকে অস্থির করার জন্য, একটা জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য কর্মকাণ্ড চলছে। এখন ভারত এটা এতদিনে বুঝে গেছে। কিভাবে বুঝেছে?
পাকিস্তানের সাথে সখ্যতা, ভারতের মানচিত্র নিয়ে তাচ্ছিল্য এবং উপদেষ্টারা মানচিত্র প্রকাশ করে বাংলাদেশকে ভারতের নানান অংশকে বাংলাদেশের অংশ করে এটাকে নতুন দেশ করার। এবং বাংলাদেশ একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, সে মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল সেটা থেকে বাংলাদেশ বেরিয়ে গেছে। ধর্মান্ধ মৌলবাদীরা হুঙ্কার দিচ্ছে, মসজিদ ভাঙে, কখনো মন্দির ভাঙে, কখনো মাজার ভাঙে, মানুষের বাড়িঘরে একাত্তরের মহান স্মৃতি বিজড়িত আমাদের বত্রিশ নম্বরকে বুলডেজার দেওয়া ভাঙে, কিন্তু সরকার নির্বিকার। হয় সরকারের ক্ষমতা নাই, না হয় সরকার ইচ্ছা করে। এইরকম একটা অবস্থায় ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে দেশের পরিস্থিতি এবং কি ঘটে চলেছে বাংলাদেশে, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।